ধরনের প্রতিবাদ তারা জানিয়েছেন, তার ধিক্কার ও নিন্দা জানাচ্ছি। প্রতিবাদ সমাবেশে আজকের এই
আজকে সকালে ঘুম থেকে উঠে আমরা সিদ্ধিরগঞ্জবাসী, সিদ্ধিরগঞ্জের তৃণমূলের নেতৃবৃন্দ যে এক নাটক বা নোংরামি দেখেছি, সেটা আমাদের দলের জন্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য খুব বিব্রতকর অবস্থা। সেখানে অনেক অঙ্গ সংগঠনের ব্যানার ইউজ করা হয়েছে, আমার স্বেচ্ছাসেবক দলের ব্যানার ইউজ করেছে, থানার ব্যানার ইউজ করা হয়েছে। আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবকের রাজপথের বিগত দিনে যারা তৃণমূলের কর্মী ছিল তারা ওই ব্যানারে ছিল না। আমার কাছে ছবি আছে, এখানে মিডিয়ার লোকজন আছে। আমি বলতে চাই, যদি একটা স্বেচ্ছাসেবক দলের রানিং কমিটির কোন নেতৃবৃন্দ এখানে থাকে, আমি এখন সকল সাংবাদিক এবং নেতৃবৃন্দের সামনে ওয়াদা করে যাচ্ছি, আমি আমার এই পদ থেকে আমি আজকে অব্যাহতি নিব। আপনি আমার সংগঠনের ব্যানার ইউজ করছেন, এই সেটা কিন্তু কেউ বাপদাদার সম্পত্তি নয়। আমাকে মহানগর স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বের পরবর্তীতে আমি সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের 31 সদস্য বিশিষ্ট কমিটি করেছি। সেই কমিটির কেউ এই প্রোগ্রামে কিন্তু ছিল না, কিন্তু আপনারা আমার সংগঠনের ব্যানার ধরে ফেলেছেন। ভাই, আমার সংগঠনের প্রতিবাদ করবেন, আমার সংগঠনের ব্যানার ধরে প্রতিবাদ করবেন কেন? আমার সংগঠনের নেতৃবৃন্দের নাম ইউজ করবেন কেন? আমার আজকের পর থেকে যদি আমার স্বেচ্ছাসেবক দলের কোন ব্যানার ইউজ হয় আপনার প্রোগ্রামে, আমার যারা আছে, মূলধারার সাথে যারা আছে, দেশ নায়ক তারেক রহমানের সাথে যারা আছে, তাদের ব্যানার ইউজ করে যখন আজকের পর থেকে যদি সিদ্ধিরগঞ্জে, নারায়ণগঞ্জে কোন ব্যানার ব্যবহার করা হয়, আমরা কিভাবে প্রতিরোধ করব এটা আপনারা কল্পনা করতে পারবেন না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা বাংলাদেশে 237টি আসনে মনোনয়ন ঘোষণা করেছে। সেই মনোনয়ন ঘোষণায় আমাদের নারায়ণগঞ্জ 3 আসনে আজহারুল ইসলাম মান্নান সাহেব মনোনীত হয়েছে। তিনি মনোনীত হওয়ার পর থেকে সিদ্ধিরগঞ্জ আর সোনারগাঁ একসাথে হওয়ার কারণে তিনি সিদ্ধিরগঞ্জের প্রতিটা অঙ্গ সংগঠন ও বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষদের নিয়ে কাজ করা শুরু করেছে। যখনই তিনি কাজ করা শুরু করেছে তখনই কিছু স্বার্থলোভী মানুষ নিজের স্বার্থ হাসিলের জন্য তারা আজহারুল ইসলাম মান্নান সাহেবকে নিচে নিয়ে অপপ্রচার ও তীব্র রাজনীতি তৈরি করছে।
আজহারুল ইসলাম মান্নান সাহেব এমন একজন নেতা যিনি দলের দুর্দিনে বিএনপিকে সুসংগঠিত করেছে এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তার ভূমিকা ছিল অপরিসীম। সেই রকম নেতাকে নিয়ে আজকে যারা এই বিএনপির ঘোষিত প্রার্থীর বিরুদ্ধে যারা মানববন্ধন করেছে, সেখানে আমরা দেখেছি বিএনপির অঙ্গ সংগঠনের ব্যানার ব্যবহার করা হয়েছে। আসলে বিএনপির অঙ্গ সংগঠনের কোনো নেতৃবৃন্দ এখানে ছিল না। যেখানে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ছিল না, সেই জায়গার ভিতরে যারা এই ব্যানার বাড়াইছে তাদের বিএনপির বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানাই আজকে এই প্রতিবাদ সভা থেকে আমি।
আমরা আজকে দুঃখ এবং বেদনা নিয়ে বলছি, আমাদের প্রার্থী আজহারুল ইসলাম মান্নান সাহেব, আমাদের সাবেক এমপি, আমাদের বড় ভাই জনাব গিয়াসউদ্দিন সাহেবের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, পাননি। তারপরে ওনার বাড়িতে গেলেন পরের দিন আমাকে নিয়ে। সেখানে গিয়ে উনি প্রথমেই মান্নান সাহেব গ্যাসবার পা ছুঁয়ে ওনাকে পায়ে ধরে সালাম করে উনি বললেন যে ভাই, আপনার কপালে হয়তো নাই, আমার কপালে আছে, আমি নমিনেশনটা পাইছি। আপনি অভিজ্ঞ মানুষ, জ্ঞানী মানুষ, আপনি ভাই আমার অভিভাবক, আপনি আমার নির্বাচনটা পরিচালনা করবেন। আমি ভাই আপনার কাছে দু হাত ভরে আপনার কাছে আমি প্রার্থনা করলাম। তা এখন বুঝেন শিক্ষিতকে, এখন আপনারা বুঝেন শিক্ষিতকে। তাহলে আজকে কি হলো? 72 ঘন্টা দেওয়ার শেষ হওয়ার পর পরই এই ন্যাক্কারজনক ঘটনা আজকে ঘটছে। আমি আপনাদেরকে বলতে চাই, মনে করেন মান্নান সাহেব নমিনেশন দিল না মান্নান সাহেবকে, প্রাথমিক তো আপনারা বলেন, প্রাথমিক হলো ক্লাস 5। তা মনে করেন আপনারা তো ইউনিভার্সিটি থেকে MA pass first class, আপনাকে দিল। তো কয়জনকে দিব? আপনারা তো 5জন, দিব কয়জনকে? একজনকে। মান্নান সাহেব একজন পাইছে, আপনারা 5 জনের মধ্যে তো একজন পাইবেন। তো এই মান্নান সাহেব আর ওই 4 জন লইয়া যদি রাস্তায় না খাড়ায়, তো আপনার নির্বাচন কই যাবে?